প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন কি না কিভাবে বলবো, তবে যেই ধর্মেরই হন না কেন, যেই মতাদর্শেরই হন না কেন, বাংলাদেশে যারা বসবাস করি আমরা, বাংলাদেশে যারা আছেন, নিশ্চয়ই আপনাদের মন ভালো নেই, উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে আছেন, অথবা যা হচ্ছে তা কিছু নিয়ে সন্তুষ্ট আছেন। সে যাই হোক, মানে কথা কোন দিক থেকে বলবো, কিভাবে শুরু করব সেটি ভেবে পাচ্ছি না, কি নিয়ে কথা বলবো। জুলাই আগস্টের পর থেকে বাংলাদেশে যে ভারত বিরোধিতা বেশ লক্ষণীয়, কিন্তু বাংলাদেশের এক্স সেনা অফিসার যারা আছেন তারাও যেভাবে কথা বলেন, উচ্চস্বরে কথা বলেন ভারতের বিরুদ্ধে, প্লাস এনসিপি বা বিগত সমন্বয়ক যারা ছিল তারাও ভারতের বিরুদ্ধে যেভাবে কথা বলেন, হুমকি দেন, হুঙ্কার দেন, এগুলোর যথেষ্ট কারণ আছে। কি কারণে এইভাবে কথা বলছে? নিশ্চয়ই এদের ব্যাকগ্রাউন্ডে কোনো শক্তি আছে, এদের পিছনে কোনো শক্তি কাজ করছে। না হলে এইভাবে হুঙ্কার দেয়া, সেভেন সিস্টার আলাদা করে দেয়া, চিকেন নেক বন্ধ করে দেয়া, সেভেন সিস্টার নিয়ে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা সহ কিভাবে এত কথা বলতে পারে? হ্যাঁ, ঠিক আছে, বলছে, কেন বলছে এটা একটু ভেবে দেখতে হবে। জ্বালাও পোড়াও ছারখার দেশ তো হচ্ছে, সেটি আমরা জানি, কিন্তু সব কিছু ভারতের উপর ক্ষুব্ধ প্রতিক্রিয়ার অংশ। ভারতের উপর ক্ষোভ বিক্ষোভ করে নিজের দেশ ধ্বংস করছি আমরা, এটা বোঝা যাচ্ছে। ভারতের কিছু হচ্ছে না। আচ্ছা, এখন যদি ভারতের বিরুদ্ধে কিভাবে এইভাবে কথা বলছে এটা যদি অনুসন্ধান করা যায়, এক ধরনের আমি হালকা কথা বলবো কিছু, সেটি হচ্ছে যে ভারতের সেভেন সিস্টারকে আলাদা করার জন্য ভারতের সেভেন সিস্টারের মধ্যে যারা ষড়যন্ত্রে লিপ্ত, যারা সেভেন সিস্টারের স্বাধীনতা চায় অথবা আসামের স্বাধীনতা চায়, ত্রিপুরার স্বাধীনতা চায়, তাদের ভিতরেও তো সমস্যা আছে। যারা ভারতের ভিতরে থেকে ভারতের এইসব অঞ্চলের স্বাধীনতা চায়, তাদের সাথে বাংলাদেশের বর্তমান প্রজন্মের, বর্তমান সরকারের একটা যোগাযোগ নিশ্চয়ই হয়ে গেছে, একটা কানেকশন হয়ে গেছে, কানেক্টিভিটি তৈরি হয়ে গেছে। পরেশ বড়ুয়া, সম্ভবত তার বিষয়ে কথা বলা হয়, তিনি হয়তো বাংলাদেশে আছে এখন, আসামের যিনি নেতা। প্লাস পাকিস্তান তো আছেই। পাকিস্তান চায় বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে অস্থিতিশীল করতে, ভারতের সেভেন সিস্টারকে আলাদা করতে। অর্থাৎ ভারতের যারা সেভেন সিস্টারের যারা স্বাধীনতাকামী বা যারা আন্দোলন সংগ্রাম করছে বিভিন্ন সময়, তাদের সাথে বাংলাদেশের বর্তমান প্রজন্মের এরা এখন অন্তর্বর্তী সরকারের যারা আছে তাদের সাথে একটা কানেকশন হয়ে গেছে, বাংলাদেশ, ভারতের সেভেন সিস্টার এবং পাকিস্তান।
বাংলাদেশটা হলো ভারতের ভিতরে। সো ভারতের সাথে কোনো ষড়যন্ত্র, কোনো হুমকি বা কোনো থ্রেট তৈরি করতে হলে পাকিস্তানের বাংলাদেশকে দরকার। বাংলাদেশটা এখন পুরোপুরি পাকিস্তানের অধীনে আছে। সেই ক্ষেত্রে পাকিস্তান, বাংলাদেশ এবং ভারতের সেভেন সিস্টারের ভিতরে যারা আছে, স্বাধীনতা চায়, তারা একসাথে কাজ করছে। এটা কেউ কেউ বলছেন যে একটা শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। ভারত এটি বুঝতে পারছে কি পারছে না, সেটা আমরা তো বুঝতে পারছি না। ভারত এটা রিয়েলাইজ করছে কিনা, যদি করে থাকে, এক ধরনের এতদিনও কোনো কথা বলছে না, পাকিস্তান এগিয়ে যাচ্ছে, ভারতের কোনো প্রতিক্রিয়া নেই, খুব একটা জোরালো প্রতিক্রিয়া নেই, তার মানে ভারত কি ভয় পেয়েছে, নাকি ভারত বিষয়টাকে পাত্তা দিচ্ছে না? কারণ ভারতের ভিতরে সেভেন সিস্টার নিয়ে যারা ষড়যন্ত্র করছে, তারা বাংলাদেশে। বাংলাদেশের যারা, তারা কিভাবে এত স্ট্রংলি কথা বলে, ভারতের দূতাবাস উড়িয়ে দিব, সেভেন সিস্টার খেয়ে দিব। চট্টগ্রামে আপনারা জানেন, এই যে হাদির মৃত্যুকে কেন্দ্র করে এখন ভারতীয় দূতাবাসের বিরুদ্ধে যে হুঙ্কার চলছে, আক্রমণ চলছে চট্টগ্রামে, খুলনায়, ঢাকায়, এগুলো কিভাবে সম্ভব? সম্ভব ওই যে যোগসূত্র, অনেকে বলছেন যে একটা যোগসূত্র তৈরি হয়ে গেছে। ভারতকে আঘাত প্রত্যাঘাত করতে হলে পাকিস্তানের বাংলাদেশকে দরকার। বাংলাদেশে তাদের এখন পূর্ণ অ্যাক্সেস রয়েছে পাকিস্তানের, ঠিক আছে? পাকিস্তানেরও একটা ইচ্ছা যে ভারত থেকে সেভেন সিস্টারকে আলাদা করে দেয়া, করে দিতে ভারতের শক্তি কমবে, ঠিক আছে? ওখানে চিকেন নেক আছে, চিকেন নেক হুমকির মুখে। ভারত যদি সেটাও বুঝে থাকে, কিছু কিছু সৈন্য সমাবেশ সেখানে ঘটিয়েছে, কিন্তু এটা এনাফ কিনা বা দেরি হয়ে যাচ্ছে কিনা, তাদের চিকেন নেক কি নিরাপদ আছে কিনা, সেখানে পাকিস্তানের ভূমিকা কি, তারা কি সেটা বুঝতে পারছে? বাংলাদেশের সেনাবাহিনী, নিশ্চুপ সেনাবাহিনীও চিকেন নেকের ওখানে বেশ কিছু ভূমিকা পালন করছে। ধারণা করা হয় বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে পাকিস্তানের সেনাবাহিনী রয়েছে, পাকিস্তানের গোয়েন্দারা রয়েছে। এই সব কিছু মিলেই ভারতের জন্য বিষয়টি বিপজ্জনক। আর ভারতকে আঘাত প্রত্যাঘাত দুই অঞ্চলের, পাকিস্তানের স্বার্থ রক্ষা করতে গিয়ে, ভারতের সেভেন সিস্টারের স্বার্থ রক্ষা করতে গিয়ে আমরা বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছি। বাংলাদেশ, আপনারা জানেন যে হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশ এখন কি ঘটছে, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগ, ভাঙচুর, সমস্ত কিছু হচ্ছে। সেই ক্ষেত্রে উদ্বেগ এবং উৎকণ্ঠার বিষয় যে এটি আসলে কি ঘটতে যাচ্ছে। এত বড় হুমকির পর পাকিস্তানের শক্তি আছে, সেভেন সিস্টারের মধ্যে যারা ভারত বিরোধী তাদের শক্তি আছে। এত বড় হুঙ্কার বাংলাদেশের ছেলেমেয়েরা দিচ্ছে, বাংলাদেশ সরকার দিচ্ছে, আমাদের ডক্টর ইউনূসও বিভিন্ন সময় দিয়েছেন।
এটা কিন্তু ভাবতে হবে। বাংলাদেশের সংবাদপত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের অস্তিত্ব সব কিছুই হুমকির মুখে। 32 ভাঙা হচ্ছে, কতবার ভাঙবে? ডেইলি স্টার, প্রথম আলো ভারতের দালাল ট্যাগ দিয়ে ভাঙা হচ্ছে। ডেইলি স্টার, প্রথম আলো কিন্তু এরা এই হাসিনা সরকারকে বিদায় করার পিছনে ডেইলি স্টার, প্রথম আলো জড়িত। অনেকের আবার ভালো লাগছে, নুরুল কবির, মাহফুজ আনাম, মতিউর রহমান, তারা নিজেরা দেখে গেছেন তাদের এখন অবস্থা কি, তারা দেখেছেন, ঠিক আছে, উপলব্ধি করছেন, তাদের সাংবাদিকতা এখন আর নেই, ছায়ানট নেই। আমি সেদিকে যাব না, আমি শুধু এই কথাটাই বলি, আপনারা একটু মিলিয়ে দেখবেন। ভারতের ভিতরে যারা ষড়যন্ত্রকারী আছে, ভারতের ভিতরে বলতে সেভেন সিস্টারের মধ্যে যারা সেভেন সিস্টারের স্বাধীনতা ওখান থেকে চায়, তাদের সাথে বাংলাদেশের কানেকশন তৈরি হয়ে গেছে। বাংলাদেশের সাথে পাকিস্তানের তো আছেই, কাজেই এই শক্তি মিলে কিন্তু ভারতকে একটা হুমকির মধ্যে রেখেছে। ভারত সেটা উপলব্ধি করতে পারেনি এতদিনে, 16 মাস হয়ে গেছে। উপলব্ধি করাটা কেমন, বাংলাদেশ আক্রমণ করা তা না, উপলব্ধি বলতে তাদের ভূমিকা কি, তাদের দেশের নিরাপত্তা রক্ষার জন্য তাদের ভূমিকা কি, সেটির কথা মিন করছি। আমরা চাই না আক্রমণ পাল্টা আক্রমণ হোক, সেটি চাই না, কিন্তু বাংলাদেশকে পাকিস্তান এবং ভারতের সেভেন সিস্টারে যারা স্বাধীনতা আছে তারা ব্যবহার করছে কিনা, ব্যবহার তো অবশ্যই করছে। অবশ্যই এটা আমাদের কাছে এখন পরিষ্কার যে বাংলাদেশ এখান থেকে আর ব্যাক করতে পারবে কিনা। বাংলাদেশ ইউক্রেন হতে যাবে, বাংলাদেশ কি ওয়ারফিল্ড হবে? অনেক আগ থেকে একটা ধারণা ছিল আমাদের বাংলাদেশ ওয়ারফিল্ড হতে যাচ্ছে। আমরা কি সেই লক্ষণে দেখছি? কেউ বলছেন গৃহযুদ্ধ চলছে কি না, চলবে হবে কি না, বাংলাদেশ গৃহযুদ্ধের মুখোমুখি। আসলে না, বাংলাদেশে গৃহযুদ্ধ হচ্ছে, বাংলাদেশে যেখানে যাকে খুশি মেরে ফেলা হচ্ছে, তবে একচেটিয়া গৃহযুদ্ধ হচ্ছে, আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে না। বাংলাদেশ তো আক্রমণই হচ্ছে, যখন যাকে ইচ্ছা যেখানে খুশি সেখানে মব করা হচ্ছে, সেখানে ভাঙচুর করা হচ্ছে। এগুলোর পিছনে একটা বড় শক্তি, বড় নেটওয়ার্ক কাজ করছে। পশ্চিমা বিশ্বের অনেকে জড়িত হতে পারে, জড়িত থাকতে পারে, থাকতে ধারণা করা হয়তো আছেই। কাজে ইউনূস সরকার এখানে চুপচাপ থাকবে, তারা সব কিছু জানে, খেলা হচ্ছে। আরেকটি বিষয় উল্লেখ না করলেই নয়, তারেক রহমান দেশে আসার কথা একটা বিষয় সাব্যস্ত হয়েছে, 25 তারিখে আসবেন এরকম কথা বলা হয়েছে। এখন তারেক রহমানের আসাটাও এখন আর কোনো সম্ভাবনা আমার মনে হয় দেখা দেবে না, আসার সম্ভাবনা নেই। এখানে জামাতে ইসলাম কিন্তু বেনিফিটটা নিতে চাইবে। দেশে নির্বাচন না হলে কিন্তু জামাতের জন্য ভালো, দেশে নির্বাচন না হলে কিন্তু অন্তর্বর্তী সরকারের জন্য ভালো। সো তারা হাদির মৃত্যুকে কেন্দ্র করে দেশকে যতটুকু অস্থিতিশীল করা যায় সেটিই হচ্ছে, সেটিই করছে। কাজে এই পরিস্থিতিতে কিছুদিন পরে আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলবেন নির্বাচন সম্ভব না, জামাত বলবে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না।
নির্বাচন যদি না হয় তাহলে জামাতই ক্ষমতায় আছে, আর নির্বাচন যদি হয় জামাত হয়তো সেকেন্ড পজিশনে বা ফার্স্ট পজিশনে, কোন পজিশনে চলে যায় সেটি আমরা জানি না, কোন শক্তি আবার কাজ করে। কিন্তু জামাত যদি পাওয়ারে থাকে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে তারা ভালো থাকবে। সো তারা চাইবে জামাতকে ক্ষমতায় আনতে। জামাতকে যদি ক্ষমতায় আনতে না পারে তাহলে নির্বাচন হবে না, তারেক জিয়ারও দেশে আসা হবে না। তারেক জিয়া দেশে আসা মানে বিএনপির মধ্যে আবার একটা চাঙ্গা ভাব তৈরি হবে। জামাত সেটা কখনো চাবে না, তারেক রহমান বাংলাদেশে আসুক। সো তারেক রহমানের বাংলাদেশে আসাটাও এখন হুমকির মুখে। হাদির মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করছে যে বা যারা হাদিকে গুলি করেছে, হাদিকে আহত করেছে, এখন নিহত হয়েছেন তিনি, এটার তীব্র নিন্দা জানাই। তবে এখানে একটা কথা অবশ্যই ভাবতে হবে, এটা কিন্তু ইংল্যান্ড থেকে একজনের কথায় ওই খুনি কোথায় আছে, কিভাবে গেছে, ওনার কথায় কি আমরা বিভ্রান্ত হয়েছি কিনা, সে কি ইন্ডিয়াতে গেছে যে এটার প্রমাণটা কি, ভারত সরকার তাকে কিভাবে গ্রেপ্তার করবে, কোথায় গ্রেপ্তার করবে, সে ইন্ডিয়া থেকে প্রপার ওয়েতে গেছে না কিভাবে গেছে এটা ভারত জানে? জানে না। আর সেই ছেলে যে ইন্ডিয়ায় গেছে, আমাদের কোনো গোয়েন্দা সংস্থা বলেছে? বলে নাই। ভারতের কোনো গোয়েন্দা সংস্থা বলেছে যে আমাদের দেশে এরকম কেউ ঢুকতে পারে? বলে নাই। তাহলে সেই যে ইন্ডিয়াতে, সে কি নীলফামারীতে না কুষ্টিয়ায়, এটা আমরা কিভাবে বুঝবো? লন্ডন থেকে একজনে বলল, জুলকারনাইন শায়েক সাংবাদিক, তিনি বলেছেন ও ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়া তাকে মুখে রিসিভ করেছে। এখন আমরা কিভাবে বিশ্বাস করলাম সেটা? এত বড় একটা খুনি কিভাবে এই মুহূর্তের মধ্যে, মানে কয়েক ঘন্টার মধ্যে ইন্ডিয়া চলে গেল? আর এই কয়েক ঘন্টার মধ্যে আমাদের লন্ডনে কিভাবে খবরটা চলে গেল? লন্ডন থেকে আবার বাংলাদেশে টেলিকাস্ট করা হলো। আমাদের গোয়েন্দা সংস্থার বক্তব্য কোথায়? কাজে এই যে এই বক্তব্যটা, এই ন্যারেটিভটা তো এখন ন্যারেটিভ বলে, এই ন্যারেটিভটা তৈরি হয়েছে যে সে ভারতে চলে গেছে, আর সে তো নেপালও যেতে পারে, ভুটানও যেতে পারে, মালদ্বীপও যেতে পারে, বা বাংলাদেশেই আছে, এটাও তো হতে পারে। হাদিকে গুলি করার পর ওখান থেকে ভারত চলে যাওয়া, এটা এত বড় সহজ কাজ? আর হাদির যদি কিছু হয় দেশ অস্থিতিশীল হবে, আগেই বলা হচ্ছে সব কিছু, হাদি মারা গেলে এই হবে সেই হবে, সেগুলো বলা হচ্ছে। এই সরকারের শেষ দিন সেটিও বলা হয়েছে, কিন্তু এই সরকারের দিন তো শেষ হয়নি, হাদি তো মারা গেছে। এখন দেশের মানুষ চায় না দেশ আরও অস্থিতিশীল হোক। আমাদের সেনাবাহিনী কি ভূমিকা পালন করছে সেটি আপনারা দেখেছেন। সেনাবাহিনী, বিজিবি আছে, র্যাব আছে, পুলিশ আছে, আনসার আছে, নানাবিধ সংস্থা তো বাংলাদেশে আছে, তারাও সমস্ত ভাঙচুরের পক্ষে দাঁড়িয়ে আছে। এটা কিভাবে সম্ভব? একটা দেশের সেনাবাহিনী এইভাবে আত্মসমর্পণ করতে পারে? একটা দেশের বিজিবি, পুলিশ, র্যাব এইভাবে আত্মসমর্পণ করতে পারে?
আন্দোলন হচ্ছে, আবেগ অনুভূতি ধরে রাখতে পারে নাই, ঠিক আছে, কিন্তু তার মধ্যে জ্বালাও পোড়াও তো আইন শৃঙ্খলা বাহিনী সমর্থন করতে পারে না। আইন শৃঙ্খলা বাহিনী তো সেগুলোর নিরাপত্তা বিধান করার চেষ্টা করবে। 17ই নভেম্বর 32-এর এই ইট কয়টা ভাঙার জন্য কিভাবে কেন এত বাধা দিয়েছিল, এখন আবার কেন বাধা দেয়নি? এটা কি এই আজকের জন্য রেখে দিয়েছে? এখন কেউ কেউ বলছেন 32 নম্বর 32 বার ভাঙা হবে, সেই দিকেই তো যাচ্ছে। দেশে একটা সুশৃঙ্খল শান্ত পরিবেশ বিরাজ করুক। I repeat, আমি আবারও বলছি, ভারতের এম্বাসি অ্যাম্বাসেডারকে লাথি মেরে ভারত বাংলাদেশ থেকে বিতাড়িত করা, এত হুমকির পিছনে, ভারতের বিরুদ্ধে এত হুমকির পিছনে সেভেন সিস্টারকে খেয়ে ফেলা, সেভেন সিস্টার আমাদের অংশে নিয়ে আসা অথবা সেভেন সিস্টারকে ভাগ করে দেওয়া, চিকেন নেক দখল করা, ব্লক করে দেয়া, এগুলোর পিছনে পাকিস্তান, বাংলাদেশ এবং ইন্ডিয়ার স্বাধীনতাকামী যারা সেভেন সিস্টার, তাদের মধ্যে একটা সমন্বয় আছে, একটা শক্তিশালী অংশ একত্রিত হয়েছে, যে কারণে এত ক্ষোভ বিক্ষোভ ভারতের বিরুদ্ধে প্রকাশ করা যাচ্ছে। এটাই হচ্ছে আজকের এই আলোচনার উদ্দেশ্য। আপনারা বিষয়টি একটু চিন্তা করে দেখবেন কিভাবে সম্ভব এত থ্রেট করা একটা দেশকে। সেটা যত দুর্বল দেশই হোক, তার এম্বাসি অ্যাম্বাসেডার যারা থাকে তাদেরকে আঘাত করা, তাদের বিরুদ্ধে হুঙ্কার দেয়া, দুমড়ে মুচড়ে লাথি দিয়ে বের করে দেব, এটা কোনোদিনও সম্ভব না। মালদ্বীপের একজন অ্যাম্বাসেডারকে আমরা এটা করতে পারি না, ভুটানের একজন অ্যাম্বাসেডারকে আমরা এটা করতে পারি না, কোনো দেশ করতে পারে না। এটা শিষ্টাচার বহির্ভূত। সেই ক্ষেত্রে আমি আবারও বলি, একটা শক্তি কাজ করছে, সম্মিলিত শক্তি। ভারতের সেভেন সিস্টারে যারা স্বাধীনতা চায় তারা, বাংলাদেশ এবং পাকিস্তান। সবশেষে যে কথাটি বলতে চাই যে বিগত সরকার যদি ভারতের দালাল হয়ে থাকে, তাহলে সেই সরকারকে উৎখাত করা হয়েছে। তার মানে কত বড় শক্তি কাজ করেছে এটা বুঝতে হবে। ডেইলি স্টার, প্রথম আলো যদি ভারতের দালাল হয়ে থাকে, সেই প্রথম আলো ডেইলি স্টারকে ভেঙে চুরে তছনছ করে দেয়া হয়েছে। অর্থাৎ কত বড় শক্তি কাজ করছে। এই প্রথম আলো ডেইলি স্টার কিন্তু এদের পক্ষেও ছিল, জুলাই আগস্ট আন্দোলন যারা করেছে তাদের পক্ষেও ছিল, কিন্তু তাদেরকে ভারত বিরোধী ট্যাগ দিয়ে, ভারতের ট্যাগ দিয়ে তাদেরকেও ধ্বংস করা হয়েছে, বিভিন্ন সময় তাদের উপর আক্রমণ করা হয়েছে, কিন্তু এটা চূড়ান্তভাবে এবার সম্পন্ন করা হয়েছে, শেষ করা হয়েছে। তার মানে এরাও যদি, প্রথম আলো ডেইলি স্টারও যদি ভারতের দালাল হয়ে থাকে, তার মানে প্রথম আলো ডেইলি স্টারও কিন্তু টিকতে পারে নাই। তার মানে অনেক বড় একটা শক্তি কাজ করছে। আমি বারবারই যেটা বলছি, পাকিস্তান, বাংলাদেশ এবং সেভেন সিস্টারের ভিতরে যারা আছে ভারত বিরোধী, স্বাধীনতা চায়, স্বাধীনতাকামী, তারা তিনজন একসাথে, তিন জোট একসাথে হয়ে গেছে, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং সেভেন সিস্টারের স্বাধীনতাকামীরা। সেই শক্তির কারণে বিগত সরকারও দাঁড়াতে পারেনি, এখনও কোনো শক্তি দাঁড়াতে পারছে না। এই সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছে পাকিস্তান। এই সরকারের ব্যাকগ্রাউন্ডে, ব্যাকিংয়ে হয়তো অস্ত্রশস্ত্র রয়েছে, ব্যাপক শক্তি রয়েছে। ভারতও এখানে কোনো ভূমিকা রাখতে পারছে না, কোনো কথা বলতে পারছে না। তার মানে যে ট্যাগগুলো দিয়ে এই বর্তমান জুলাই যোদ্ধারা সব কিছু ধ্বংস করছে, যা কিছু ধ্বংস করছে, যাকেই ধ্বংস করছে, তারা দাঁড়াতে পারছে না। অর্থাৎ যদি ভারতীয় ট্যাগিং দিয়েছে প্রত্যেককে, ভারতের ট্যাগের কেউই দাঁড়াতে পারছে না। তার মানে এখন যারা আন্দোলন করছে তাদের পেছনে শক্তিটা অনেক বেশি, অনেক বড়। কাজেই বাংলাদেশের অবস্থা এখন কিভাবে ভালো হবে সেটাই দেখার বিষয়। আমরা কোথায় গিয়ে দাঁড়াই, অপেক্ষা করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।